প্রিয় দর্শক, একটা অবাক ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। বিশ্ববাসী দেখেছে না, বিশ্ববাসী শুনেছে সেই অবাক ঘটনা। একটা স্বাধীন সার্বভৌম দেশের প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে অন্য শক্তিশালী একটি দেশের প্রেসিডেন্ট। সেই নির্দিষ্ট দেশটির জনগণ জানে না তাদের প্রেসিডেন্টের অপরাধ কি, প্রেসিডেন্ট নিজেই জানে না তার কি অপরাধ, বিশ্ববাসী জানে না ভেনেজুয়েলার প্রেসিডেন্টের অপরাধটা কি। আবার অপরাধ যদি থেকেও থাকে, বহির্শক্তির কোনো ভূমিকা থাকা উচিত নয় ওই দেশের রাষ্ট্রপতি পরিবর্তন করা। সেটা পরিবর্তন করবে ওই দেশের জনগণ, যদি তাদেরকে প্রেসিডেন্টকে পছন্দ না হয়। কিন্তু আমরা কি দেখেছি? সারা বিশ্ববাসী স্তম্ভিত, সারা পৃথিবীর মানুষ ভাবছে কি হচ্ছে, কি ঘটেছে, কেন ঘটেছে। সম্পদ, খনি, তেল আমার চাই, তাই হচ্ছে, আরও হবে। বন্ধুরা, ভেনেজুয়েলাকে নিয়ে কেন্দ্র করে একটি লেখা পেয়েছি, সেই লেখাটি এখন আপনাদেরকে পড়ে শোনাবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, লেখাটি হচ্ছে, ভেনেজুয়েলা কি শুধুমাত্র একটি দেশ? ভেনেজুয়েলা কি শুধু একটি দেশ, নাকি এটা পৃথিবীর ভবিষ্যতের রিহার্সেল? সময়টা মনে রাখবেন, 2040-এর ভেতর। হ্যাঁ, 2040-এর ভেতর কিছু একটা ঘটবে। এই 15 বছরেই ঠিক করবে পৃথিবী আর মানব জাতির হাতে থাকবে কি না, পৃথিবী আর মানব জাতির হাতে থাকবে কি না। এই সময়ের মধ্যেই অদ্ভুতভাবে ক্ষমতায় উঠে আসবে কিছু মানুষ। এরা সৈনিক হবে না, চিৎকার করবে না, বন্দুক ধরবে না। এরা হবে শান্ত স্বভাবের, শিক্ষিত, মার্জিত। কেউ নোবেল জয়ী, কেউ মানবাধিকার কর্মী, কেউ বিশ্বের জন্য নিরাপদ পছন্দ। কিন্তু এরা নির্বাচিত হবে জনগণের দ্বারা নয়, নির্বাচিত থাকবে আগেই। এরপর শুরু হবে সেই যুদ্ধ, যেটাকে শুরুতে যুদ্ধ বলেই মনে হবে না। হ্যাঁ, যেটাকে শুরুতে যুদ্ধ বলে মনেই হবে না। মিডিয়া বলবে সংঘাত, ইতিহাস বলবে পরিবর্তন, আর বাস্তবতা বলবে নরক। শহর পুড়বে, দেশ ভাঙবে, মানুষ হারিয়ে যাবে, সংখ্যায় নয়, নামহীন হয়ে। হিসাব করলে দেখা যাবে পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ এই সময়ের মধ্যেই নিশ্চিহ্ন হয়ে যাবে।
মৃতদের, হ্যাঁ, অনেক মানুষ মারা যাবে, মৃতদের কবর দেওয়ার সময়ও পাবে না যারা জীবিত থাকবে। অতঃপর ধ্বংসস্তূপের ভেতর থেকে ধীরে ধীরে উঠে আসবে কিছু কণ্ঠস্বর, খুব নরম, খুব যুক্তিবাদী। তারা বলবে, এই রক্তপাত আর চাই না, এবার স্থায়ী সমাধান দরকার। কিন্তু তারা যে সমাধান দেবে সেটাই হবে শেষ দরজা। প্রথমে বলা হবে, সীমানা তুলে নাও, কোনো দেশ থাকবে না, কোনো বর্ডার নয়, মানচিত্র থাকবে ইতিহাসের বইয়ে। যুক্তি হবে আবেগী, দেশের লোভেই তো যুদ্ধ, দেশের লোভেই তো যুদ্ধ, জমির লোভেই তো হত্যা। সীমানা না থাকলে শত্রুতাও থাকবে না, সীমানা না থাকলে শত্রুও থাকবে না। এরপর বলা হবে, ধর্ম শেষ করতে হবে, ধর্ম শেষ করতে হবে। খুব ঠান্ডা মাথায় বলা হবে, ধর্মই নাকি মানুষকে অন্ধ করে, আলাদা করে, লড়ায়। শান্তির জন্য তাই খোদাকে বিদায় জানাতে হবে। নামাজ, মসজিদ, মন্দির, চার্চ সব থাকবে, হ্যাঁ, সব থাকবে স্মৃতি হয়ে, স্মৃতি, স্মৃতি হয়ে থাকবে, বিশ্বাস হিসাবে নয়। তারপর আসবে সবচেয়ে নিঃশব্দ, সবচেয়ে নিঃশব্দ কিন্তু সবচেয়ে বিপজ্জনক ধাপ। সেটা কি? টাকা। জি, টাকা, ঠিকই শুনেছেন। মানুষের হাতে আর টাকা থাকবে না। হ্যাঁ, মানুষের হাতে আর টাকা থাকবে না। কাগজের নোট উড়িয়ে দেয়া হবে, ডলারকে ধীরে ধীরে ভেঙে ফেলা হবে, চালু হবে একটাই গ্লোবাল কারেন্সি, ডিজিটাল ট্র্যাকড, নিয়ন্ত্রিত। আপনি কি কিনবেন, কি কিনবেন, আপনি কখন কিনবেন, বাঁচবেন কি না, সব কিছুর চাবি থাকবে সিস্টেমের হাতে। System, system. আর এই সব কিছুর আড়ালে, সব কিছুর আড়ালে খুব হিসেব করে ঘটবে সবচেয়ে বড় পালাবদল, সবচেয়ে বড় পালাবদল। আটলান্টিক পাড়ের দেশ। হ্যাঁ, আটলান্টিক পাড়ের দেশে কি হবে? এক সময় যাকে বলা হতো বিশ্বের পুলিশ, তাকে একদিন বলা হবে বিশ্বের সমস্যা। তার ইমেজ ধ্বংস হবে, তার ক্ষমতা খসে পড়বে, তার প্রয়োজন ফুরিয়ে যাবে, ইতিহাসে তাকে দোষী বানিয়ে সরিয়ে দেয়া হবে। ভেনেজুয়েলার মাধ্যমে শুরু হয়েছে, আর নতুন কেন্দ্র তৈরি হবে সেখানে, যেখানে চোখ ছিল অনেক আগেই।
ইসরায়েল। হ্যাঁ, ইসরায়েল। সেখান থেকেই ঠিক হবে কে বাঁচবে আর কে বাদ যাবে, কে মানুষ আর কে সংখ্যা। যারা আজ এসবকে অবাস্তব কল্পনা বলে হাসছে, এসবকে অবাস্তব কল্পনা বলে যারা হাসছে, তারা 2026 থেকেই বুঝবে ভয়ঙ্কর জিনিসগুলো কখনো চিৎকার করে আসে না, ওগুলো আসে যুক্তি নিয়ে, শান্তির কথা বলে। হ্যাঁ, যুক্তি নিয়ে শান্তির কথা বলে। ভেনেজুয়েলা শুধু একটা দেশ নয়, ভেনেজুয়েলা শুধু একটা দেশ নয়, এটা ভবিষ্যতের দরজায় লাগানো। আবারও বলছি, এটা ভবিষ্যতের দরজায় লাগানো সতর্কবার্তা। প্রশ্ন হলো, হ্যাঁ, প্রশ্ন হলো, দরজা খুলবে কে? দরজা খুলবে কে আর বন্ধ করবে কে? আবারও বলছি, ভেনেজুয়েলা শুধু একটা দেশ নয়, এটা ভবিষ্যতের দরজায় লাগানো সতর্কতা। প্রশ্ন হলো, দরজা খুলবে কে আর বন্ধ করবে কে? ধন্যবাদ।